এমপি নির্বাচিত হয়ে সাত মাস সময়ের মধ্যে পাঁচ মাসে ছিলেন দেশের বাইরে সাকিব আল হাসান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সাথে রয়েছিল সাকিবের পরিবারের ঘনিষ্ঠ সম্পর্ক। এমনকি শেখ হাসিনা রান্না করে পাঠাতেন সাকিবের বাড়িতে। ক্রিকেটের বাইরে সাকিব খুবই ব্যস্ত সময় পার করতেন, যেমন কয়েকটি ব্যবসার সাথে জড়িত ছিলেন। রাজনীতি করার জন্য যথেষ্ট সময় ছিল না সাকিবের। তারপরও শেখ হাসিনার কথাতে রাজনীতিতে জড়িয়ে পড়েন সাকিব। আওয়ামী লীগ দলকে চাঙ্গা করতে প্রয়োজন ছিল তারকা, আর সাকিবের প্রয়োজন ছিল ক্ষমতা। এছাড়াও শেখ হাসিনার সাথে গভীর সম্পর্ক থাকার কারণে সাকিব দুই হাজার আঠারো সালের পর থেকে বিসিবির পরিচালকের কাউকে সম্মানটুকু করতেন না। বিসিবির একজন পরিচালক বলেন, সাকিব ভালো ক্রিকেটার কিন্তু ভালো মানুষ না। বিসিবির সাথে কোনো ক্রিকেটার চুক্তি থাকাকালীন সময় ইনজুরি ও পারিবারিক সমস্যা না হলে চাইলেও ছুটি নিতে পারবেন না। কিন্তু সাকিব বিভিন্ন কোম্পানি অ্যাড করার জন্য বিসিবিকে না জানিয়ে চলে যেতেন। এছাড়াও সাকিব বিভিন্ন দেশে খেলতে গেলে টিম হোটেল থেকে মধ্যরাতে বের হয়ে যেতেন।